হেফাজতে ইসলামের মামুনুল হকের আপন চাচাতো বোন এই সেই বাফেলোতে দেখুন মামুনুল হক, যে হেফাজতের মামুনুল হকের সেই আপন আপন চাচাতো বোন। আমি আছি কিন্তু বাফেলো একটা রেস্টুরেন্টে আছি, দেখতে পাচ্ছেন বেলিফ রেস্টুরেন্টে প্রচুর প্রচুর বাঙালি এখানে আড্ডা দেয়। এবং এটা হচ্ছে বাফেলো। বাফেলো হচ্ছে নর্দার্ন নিউ ইয়র্ক। বাফেলো হচ্ছে জলপ্রপাত, যে নায়াগ্রা জলপ্রপাত, সেই নায়াগ্রা জলপ্রপাতের সাথেই যে লাগানো বাফেলো শহর। আমি বাফেলো শহরে আমি পেয়ে গেছি এই রেস্টুরেন্টের যে মালিকিন, না মালিকিন, তবে আমি আরেকবার জিজ্ঞাসা করি পার্টনার। আচ্ছা, এই রেস্টুরেন্টের মালিক কে যেন?
আমার বড় ভাই
আপনার বড় ভাই। আপনার দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। কিন্তু আপনি কত বছর এই বাফেলোতে আছেন?
আমি 2 বছর ধরে, আমি ফ্লোরিডা থেকে এসেছি,
আপনি ফ্লোরিডা থেকে এসেছেন। ফ্লোরিডা থেকে এখানে কেন এসেছেন?
ভাগ্য নিয়ে এসেছে।
ভাগ্য আপনাকে নিয়ে এসেছে। আচ্ছা, আপনি আরেকটা বিষয় আপনাকে জিজ্ঞাসা করি যে বাংলাদেশে কোনো প্রখ্যাত কোনো বিখ্যাত ব্যক্তি একজন আমাকে একটু চোখ মেরে বলে দিল যেন কেউ আপনার আত্মীয় হয়, কে যেন?
মামুনুর রশিদ আমার আপন চাচাতো ভাই হয়।
হেফাজতে ইসলামের মামুনুল হকের আপন চাচাতো বোন এই সেই বাফেলোতে দেখুন মামুনুল হক, যে হেফাজতের মামুনুল হকের সেই আপন আপন চাচাতো বোন। কিন্তু আপনি কি মামুনুল হক যে কিছুদিন আগে কষ্ট করেছিল, আপনারও কি মনে কষ্ট পেয়েছে?
ফ্যামিলির যে কেউ আঘাতপ্রাপ্ত হলে সেটা তো অবশ্যই আমার ব্লাড যেহেতু আছে, কষ্ট তো লাগবেই, এটাই স্বাভাবিক। তো এ ব্যাপারে আমার বলার কিছু নেই এখন আর।
মামুনুল হক, হেফাজত ইসলামের মামুনুল হককে কি আপনারা কখনো এইখানে নেমন্তন্ন করে ধর্মীয় কাজে আনার কথা চিন্তা করছেন?
উনি তো এখন ওই পর্যায়ে নেই, তাই না? উনি তো এখন চাইলেই আমরা আনতে পারবো না, ইনশাল্লাহ ইন the ফিউচারে ট্রাই করব।
অর্থাৎ মামুনুল হকের বাবা এবং আপনার বাবা এরা কি আপন ভাই?
আপন ভাই, এবং আমার চাচা হচ্ছে আমার উকিল বাবা, আমার বিয়ে উনি পড়িয়েছেন, আমার বড় চাচা।
আপনি যদি কিছু মনে না নেন, মহিলাদের নাকি নাম জিজ্ঞেস করতে হয় না, তবু আপনাকে জিজ্ঞেস করছি সাহস করে, আপনার কি নাম শোনা?
আমার নাম হচ্ছে সাইদা ইয়াসমিন সীমা।
সৈয়দা ইয়াসমিন সীমা। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
ছেলের বয়স কত?
আমার ছেলে 18 বছর, এবার বাফেলো ইউনিভার্সিটিতে ফার্মাসিস্টে লেখা ঢুকবে।
মামুনুল হক যে ওর মামা, আপনার ছেলে কি সেটা জানে?
জি জানে,
এবং এই বিষয়ে আপনার ছেলের মধ্যে তার অনুভূতিটা কেমন যে মামুনুল হকের মতো লোক তার মামা?
ও সেটা বুঝতে পারে না, বাট যখন উনি গ্রেফতার হলেন তখন এটার ব্যাপারে একটা স্যাড অনুভূতি ওর ছিল, আমার ছেলের
অর্থাৎ মামুনুল হক যখন গ্রেফতার হয়েছিল আপনার ছেলে কষ্ট পেয়েছিল।
অনেক কষ্ট পেয়েছিল।
আর আপনার অবস্থা কি হয়েছিল যখন মামুনুল হক অ্যারেস্ট হয়েছিল?
আসলে এটা তো আর বলার অপেক্ষা রাখে না, তাই না? আপনার জায়গা থেকে আপনি এটা ফিল করতে পারবেন, হয়তো সে সময়টা চলে গিয়েছে, এক্সপ্লেন করার মতো না।
যাই হোক, এবার কাজের কথায় আসি। এই রেস্টুরেন্টের বয়সটা কত?
এটা 2014 ওপেন হয়েছে।
2014। আর আপনি এখানে আপনার ভাইকে আপনি হেল্প করছেন, তাই কি?
জি,
এটা কি পার্টনার হিসাবে হেল্প করছেন নাকি জাস্ট কাজ করে হেল্প করছেন?
দেখাশোনা করে হেল্প করছে।
রাইট, সীমা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। হেফাজত ইসলামের মামুনুল হকের আপন আপন আপন, আমি তিনবার বললাম, তার আপন চাচাতো বোন। প্রিয় বন্ধু, আবার দেখাচ্ছি, এই যে এই সেই রেস্টুরেন্ট ওরা এই বাফেলো শহরে চালাচ্ছে। বাফেলো অর্থাৎ হচ্ছে, বাফেলো হচ্ছে নায়াগ্রা জলপ্রপাতের পাশেই যেই ছোট শহর, ছোট বলা যাবে না, এখন প্রায় 60 থেকে 70 হাজার বাংলাদেশি এখানে বসবাস করে। নানা কারণে নিউ ইয়র্কের যে খরচের আঁচড় থেকে বাঁচার জন্য তারা একে একে চলে এসেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকজন এসেছে, গত 7-8 দিন আগে এসেছে, তিনি নিউ ইয়র্ক থেকে এসেছেন। আচ্ছা, নিউ ইয়র্ক থেকে আসাটার কারণটা আরেকবার বলবেন কি?
আচ্ছা, নিউ ইয়র্ক থেকে আসার কারণ এক নম্বর আছে বাসা রেন্ট খুব হাই এবং খাদ্যদ্রব্য জিনিসের দামও খুব বেশি। তাছাড়া সেখানকার ঘনবসতি আবহাওয়ার সমস্যা, আবহাওয়া অনুকূলে নাই।
কিন্তু বাফেলো তো বরফ পড়ে,
বরফ পড়ে, ওখানেও বরফ পড়ে, কিন্তু ঘনবসতি, ওখানে লোকজনের সমাগম,
সোজা কথা হচ্ছে খরচের, মানে খরচের তোড়ে আপনি এখানে চলে এসেছেন।
জি, খরচ।
Thank you very much. প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো অনেকেই আছে এখানে। আমি আরেকজনকে ধরি। আচ্ছা, হ্যাঁ গো, কি নাম আপনার?
আমার নাম আব্দুল আজিজ।
কত বছর বাফেলোতে থাকছেন?
অলমোস্ট 12 বছর।
12 বছর। আপনি এর আগে কোথায় ছিলেন?
New York City.
New York থেকে কেন এসেছেন?
আসছি। আসলে জীবনযাত্রার মান এখানে অনেক ভালো এবং অনেক সস্তা, যার কারণে এখানে আসা।
আর সামাজিক কোনো যন্ত্রণা ভোগ করেন কি?
না না, এমনি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আপনার কয়জন সন্তান এবং কয়জন স্ত্রী?
ও স্ত্রীতে একজনেই, সন্তান আছে ইনশাল্লাহ 6 জন, 3 জন মেয়ে 3 জন ছেলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়েরা কি লেখাপড়া করছে?
একটা কলেজ গ্রাজুয়েশন শেষ করছে, আর একজন আপনার ইয়েতে যাবে, কলেজে যাবে।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। Thank you very much.
Welcome, most welcome.
প্রিয় বন্ধুরা, আসুন আমি আরেকজনকে ধরি। মাথায় টুপি দিয়ে যেন এখানে এসেছে। হ্যাঁ গো, কি নাম?
আমার নাম মোহাম্মদ জসিম উদ্দিন।
মোহাম্মদ জসিম উদ্দিন। আপনি কত বছর হলো এই বাফেলোতে থাকছেন, বাফেলো এই শহরে?
আমি প্রায় 5 বছর
তার আগে কোথায় ছিলেন?
নিউ ইয়র্ক সিটিতে।
নিউ ইয়র্ক থেকে এখানে কেন এসেছেন?
আমি দেখতেছি নিউ ইয়র্ক থেকে এখানে বাড়ি ঘরগুলা সস্তা ছিল। এখন নিউ ইয়র্ক সিটিতে বাড়ি কিনলে আপনার সুদ দেওয়া লাগে, এখানে লাগে না। ছেলে মেয়ে পড়ালেখার জন্য এখানে সুবিধা ভালো, মাদ্রাসা আছে, বড় মাদ্রাসা, মুক্ত।
মানে এবং আপনি ইসলাম কায়েম করার জন্য এখানে এসেছেন, তাই কি?
জি জি ইনশাআল্লাহ।
সারা পৃথিবীতে এইভাবে ইসলাম কায়েম করার জন্য বাংলাদেশিরা চলে যায়, এমনকি দক্ষিণ কোরিয়া তো তারা মালিককে পর্যন্ত তারা মুসলমান বানানোর জন্যই কিন্তু ওখানে চলে যায়, ইসলাম কায়েম করার জন্য, ইসলাম কায়েম করার জন্য। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, সে যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন এই হলো একটি বাংলাদেশি রেস্টুরেন্ট। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। জসিম সাহেব, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কোম্পানিগঞ্জ, নোয়াখালী।
নোয়াখালীর। প্রচুর নোয়াখালীর লোক এখানে, এদের কারণটা কি?
আসলে আমাদের আত্মীয় স্বজন অনেক, একজন আসলে আরেকজন আসতে চায়,
মানে নোয়াখালীর লোকরা নাকি একজন গেলে পুরো গোষ্ঠী জ্ঞাতি সবাইকে নিয়ে আসে, তাই কি?
তাই তাই যেমন আমাদের বাংলাদেশ থেকে অনেক নতুন লোক আসতেছে, সবাই এখানে আসতেছে এখন।
এখন ভবিষ্যতে বাফেলোতে যদি নিউ ইয়র্ক থেকে আরো লোক আসে, এটা কি ভালো হবে কি?
অবশ্যই ভালো, মানুষের জীবনযাত্রা অনেক উন্নত হচ্ছে এখানে, রাস্তাঘাট
কিন্তু বাফেলো তো অনেক নিরিবিলি একটা শহর।
নিরিবিলি, এখন আগের মতো না। এখন আগে আগে যা মনে হইতো গাড়ি ঘোড়া ছিল না, এখন প্রচুর, এখানে ট্রাফিক হয় সব সময়। আপনার এখানে এখনো জীবনযাত্রার মান অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ বাংলাদেশি আছে বাফেলো শহরে?
আমার মনে হয় লক্ষাধিকের উপরে এখনো আসতেছে, অনেক আসতেছে, অনেক বাড়ি, অনেকে বাড়ি কিনে রাখছে কিন্তু আসে নাই, এখন আস্তে আস্তে সবাই আসতেছে।
Okay, thank you, thank you very much, thank you, thank you very much, thank you.
Thank you too.
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি বাফেলো, নর্দার্ন নিউ ইয়র্ক যেই প্রদেশ, সেখান থেকে এতক্ষণ আপনাদেরকে কিছু চালচিত্র দেখালাম এখানকার প্রবাসী বাংলাদেশিরা কিভাবে বসবাস করে এবং কি কারণে তারা নিউ ইয়র্ক থেকে চলে এসেছে সেই বিষয়ে আমরা কথা বলেছি। আর এদিকটায় আছে বাংলাদেশের হেফাজতে ইসলামের যে মামুনুল হক, তারই আপন চাচাতো বোন, আপনারা দেখেছেন, এবং এটা তাদেরই রেস্টুরেন্ট বাফেলো। বাফেলো হচ্ছে, আপনি যখন নায়াগ্রা জলপ্রপাতের কথা মনে পড়বে, এই নায়াগ্রা জলপ্রপাত দেখতে হলে আপনাকে এইখানে এই বাফেলোতে আসতে হবে। আমি বনি আমিন আজ বাফেলোতে একটু ঘুরে ঘুরে এখানকার বাংলাদেশের অবস্থা দেখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীকাল চলে যাচ্ছি টরেন্টো, কানাডা, এবং 3 দিন আমাকে কানাডায় থাকতে হবে। এরপর সোজা New York. This is Boni Amin from Buffalo, North New York, the United States of America. Thank you, thank you very much. Bye bye.
परदेसी बालम धन वकली, परदेसी बालम धन वकली, मेरा विदेशी घर आवना, मेरा विदेशी घर आवना, परदेसी बालम।